আচ্ছা, এ জগতে মাছ খাওয়া ব্যক্তি ভগবত রাজ্যে চলে যাবে না? যিনি মৎস্য আদি এখনো গ্রহণ করে সেও ভগবত রাজ্যে চলে যাবে? কেউ বলতে পারেন যে কেন যাবে না, মনটাই তো মুখ্য। শাস্ত্র তা বলে না, বিজ্ঞানও তা বলতে চায় না। হৃদয়কে যদি পরিমার্জন করতে হয় তাহলে তো হিংসা, দ্বেষ, বিভেদ এগুলি থাকার কথাই নয়। তাহলে এ কথা বলার কারণ কি? অনাচারী ব্যক্তি পায় না, কিন্তু গৌরাঙ্গের যদি কৃপা হয় তাহলে অনাচারী ব্যক্তিও সদাচারী সেই মুহূর্তে হয়ে যান, তিনিও প্রেম পেয়ে যান। এমনই দৃষ্টান্ত আমরা মহাপ্রভুর চরিত্রে পাই। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী পাদ দৃষ্টান্ত দেখিয়েছেন। যে নিজে মৎস্যের ব্যবসা করেন, জীবিকা নির্বাহ করেন, সমুদ্রে মাছ ধরে সেই মাছ বাজারে বিক্রয় করেই তার সংসার চলে। কার্যটা তো নিশ্চয় ভজনের কার্য নয়, অনাচার কার্য। কিন্তু মহাপ্রভু যেদিন এই নীলাচলে প্রেমের আবেশে স্বরূপকে গাইতে বলেছে, স্বরূপ মধুর করে একটু গান করো তো, তখন সেই শরৎকালের চন্দ্র দেখে মহাপ্রভু বৃন্দাবনী রাসের অনুভূতি মহাপ্রভুর হৃদয়ে জাগল। এই যেই প্রভুর ভাবটা বুঝে ফেলেছেন স্বরূপ, স্বরূপ দামোদর রাসের একটি একটি পদ গাইছেন, শ্লোক এক একটা উচ্চারণ করেছে। মহাপ্রভু প্রেমের আবেশে ইতস্তত ভ্রমণ করছিলেন। কখনো তুলসীর বাগানে গিয়ে তুলসীর বৃক্ষকে জিজ্ঞাসা করছেন। ভাবের আবেশে গাছের সাথে কেউ কথা বলে? মহাপ্রভু বলছেন। কখনো মল্লিকা, মালতী, জাতি, জুথি তাদের কাছে বলছেন, তোমাদের অন্তিকে কি কৃষ্ণ এসেছিল? বলো না অশ্বত্থ বটবৃক্ষ, কৃষ্ণ কোথায় তুমি কি দেখেছো? দেখতে পাওয়াই তো স্বাভাবিক। এই অরণ্যের সব থেকে উঁচু মাথা আপনাদেরই। বটবৃক্ষ, অশ্বত্থ বৃক্ষ খুব উঁচু হয়, তাহলে সারা বৃন্দাবন তুমি দেখতে পাচ্ছ, আমরা না হলে নাই দেখতে পেলাম। তাহলে তোমরা কোথায় কৃষ্ণ বলে দাও আমাদের। মহাপ্রভু আজ সেইভাবেই আবেশে এক একটি বৃক্ষের কাছে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করছেন।
কখনো তুলসীকে বলছে তুমি বলে দাও, তুমি তো গোবিন্দ চরণ প্রিয়। মহাপ্রভু এই ভাবের আবেশে কখন যে এখান থেকে বায়ুগতিতে কোথায় চলে গেলে কেউ বুঝতেও পারলেন না। সকলের মাঝখানেই প্রভু ছিলেন। ওই যে চন্দ্রালোক পূর্ণিমা, শরৎকালীন পূর্ণিমার চাঁদ উঠেছে। মহাপ্রভু তো দীর্ঘ বিগ্রহ, মহাপ্রভু দেখতে পাচ্ছে দূরে সাগর উছলিত হয়েছে, আর চন্দ্রের আলো যখন ওই সাগরের জলে পড়েছে, মহাপ্রভুর ভাবনা হলো এই তো সেই নীল যমুনা। সকলের অলক্ষিতে কখন যে উনি বায়ুগতিতে গিয়ে সাগরের জলে ঝাঁপ দিলেন কেউ বুঝতে পারেনি। সাগরের তরঙ্গগুলি প্রভুকে কখনো ডুবাচ্ছে, কখনো ভাসাচ্ছে। সাগরের জলের স্রোত একটা পূর্ব অভিমুখে কিঞ্চিত আকর্ষণ করছে। কটকের দিকে প্রভুর শ্রীবিগ্রহকে স্রোত টেনে টেনে নিয়ে যাচ্ছে। কত সময় প্রভুকে না দেখতে পেয়ে সকল ভক্ত তারা চারিদিক অন্বেষণ করছে, কোথাও পেলেন না। কতজনকে সঙ্গে নিয়ে স্বরূপ দামোদর এই সিন্ধু তীরে গেলেন, নিজে গেলেন পূর্ব দিকে। হঠাৎ দেখে এক জালিয়া কাঁপতে কাঁপতে আসছে, সারা শ্রীঅঙ্গে তার প্রেম পুলকের চিহ্ন। দেখে ভাবলেন কাঁধে জাল, এ তো জালিয়াই হবে। কিন্তু জালিয়ার শ্রীঅঙ্গে প্রেম এলো কোত্থেকে? জালিয়া তো নিশ্চয় সাধন ভজন করে না, আর যদি সাধন ভজন করে তাহলে জালিয়া বৃত্তি করতে পারবে না। তাহলে ইনি প্রেম পেলেন কোথায়? শচীর নন্দন বিনি নাহিয়া, হেন অবতার হবে কি হয়েছে, হেন প্রেম পরচা। দুরমতি অতি পতিত পাষণ্ডী প্রাণী না মারিল কারি, হরিনাম দিয়া হৃদয় সথিল যাচি গিয়া ঘরে ঘরে। জালিয়াও এ জাতীয় প্রেম এমন করুণাময়ের কৃপাতেই নিশ্চয় পেয়েছে। সন্দেহ হলো স্বরূপ দামোদরের। স্বরূপ দামোদর তাই সামনে গিয়ে ডাকছে, এই যে জালিয়া, এদিকে কাউকে দেখেছো? জালিয়া বললেন, এদিকে আপনারাও যাবেন না, এমনি কোনো মানুষ এদিকে কেউ নাই, মনুষ্যের চিহ্ন মাত্র নাই। এই গভীর রজনীতে মানুষ আর এখানে কি করবে?
কিন্তু এক মৃত পড়ে আছে, ছ্যাদ করে উঠেছে স্বরূপের বুকখানা। জালিয়া, তুমি কাঁপছো কেন? তোমার জিহ্বা বিড়বিড় করে কৃষ্ণ নাম গাইছে কেন? ও কথা বলবেন না, ওই ভয়ঙ্কর ভূত আমাকে চেপে ধরেছে। আমি তো সারা রাত্রি জাল দিয়ে মাছ ধরি, এই সাগরের বুকে আমার কোনো ভয় নাই, ডর নাই। নৃসিংহের মন্ত্র আমি সর্বক্ষণ উচ্চারণ করি, ফলে কি কোনো অপদেবতা আমার দিকে দৃষ্টি দিতে পারে না। কিন্তু আজ মাছ ধরতে ধরতে জালে খুব ভাল লাগলো। প্রথমে আনন্দ হলো, নিশ্চয় বড় মাছ লেগেছে জালে। কিন্তু যখন টেনে তুললাম দেখছি এক মৃতক। দেখিতেই ভয় হইল মনে। একেবারে অস্থিগুলি সব ছেড়ে ছেড়ে গিয়েছে, দেহটা জলে শ্বেত বর্ণ হয়ে গিয়েছে, ভয়ঙ্কর এক বীভৎস আকৃতি। এখন আমার তো একমাত্র সম্বল এই জালখানি, জালটাকে কি ফেলে দিয়ে চলে যাই? জালটা ছাড়াতে গিয়ে ভয় হচ্ছিল, নৃসিংহের মন্ত্র জপ করছিলাম, আর মৃতকটাকে যেই ছাড়াতে গিয়ে একটু স্পর্শ হয়েছে সেই থেকেই কাঁপুনি থামছে তো না। কি আশ্চর্য ঘটনা, যে নৃসিংহের মন্ত্রে ভূত প্রেত সব পালিয়ে যায়, কিন্তু এই স্পর্শের পরে যত নৃসিংহ মন্ত্র জপ করছি তত যেন দেহ ভার হয়ে আসছে। ওটা ভূতের আবেশ নয়, প্রেমের আবেশ। কিন্তু জালিয়া তো প্রেমের বিষয়ে অভিজ্ঞ নন, যিনি যেই বিষয়ে অভিজ্ঞ নন তিনি কি বুঝবেন? প্রেমে ওনার দুই চক্ষু বেয়ে একেবারে বক্ষ ভাসিয়ে ওনার অশ্রু ধারা বইছে। আমি এই জন্যই এখন যাচ্ছি একটু ওঝার কাছে, ভূতটাকে যদি ছাড়াতে পারি। স্বরূপ বললেন, তুমি যারে কর ভূত জ্ঞান, সে ভূত নয়, শ্রীকৃষ্ণ চৈতন্য স্বয়ং ভগবান। এই জন্য তো নৃসিংহের মন্ত্রোচ্চারণ করতে তোমার উপরে আরো বেশি ভারবোধ হচ্ছে। তুমি যে প্রেম পাচ্ছ, এই যে তোমার অঙ্গ পুলকিত, নয়নে অশ্রু, কৃষ্ণ নাম অবিরত জিহ্বায়, তোমার রোমকূপ সব সোজা হয়ে যাচ্ছে শিমুলের কাঁটার মতো। এগুলি এক একটি প্রেমের লক্ষণ।
স্বরূপ বললেন, আমি বড় ওঝা। তিন চাপড় দিয়ে তাকে স্থির করালেন আর বললেন, শীঘ্র নিয়ে চলো সেই শ্রীকৃষ্ণ চৈতন্যের কাছে। জালিয়া বলছে, দেখুন আমি তাকে দেখেছি বারবার, ইনি দেহ নহেন, আমি তো তাকে চিনি। স্বরূপ বললেন, না না, প্রেমের বিকারে এই অবস্থা তার হয়েছে। একটু বিচার করুন তো, ছয় সাত ঘন্টা কেটে গিয়েছে জলের তলায়, কোন মানুষ বেঁচে থাকতে পারে? এ জগতের কোন মানুষ বাঁচতে পারে? তবে আমরা গৌড়ীয় বৈষ্ণব জীবনীতে পাই, সিদ্ধ কৃষ্ণ দাস বাবা গোবর্ধনের, উনি মানসী গঙ্গার জলে তিন দিন কাটিয়ে দিয়েছে। নুপুর কুড়াতে উনি জলে নেমেছিলেন, মানসী গঙ্গার লীলাই স্মরণ করছিলেন, রাধারানী গোবিন্দের সঙ্গে লীলাবিহার করছিলেন। রাধারানীর চরণ থেকে নুপুরটা পড়ে গিয়েছিল জলে। সিদ্ধ বাবা সেই সময় এই স্মরণ করতে করতেই নেমেছিলেন মানসী গঙ্গায়, ওই যে ডুব দিয়েছে আর উঠেনি। এদিকে তো না পেয়ে সিদ্ধ বাবাকে ব্রজবাসীরা খুঁজছে। তিন দিন পরে বাবাকে দেখছেন মানসী গঙ্গার থেকে উঠে আসছে। বাবা কোথায় ছিলেন আপনি? বলে, কেন, এই তো আমি স্নান করে উঠে এলাম। কত সময় কেটে গিয়েছে স্মরণে তার কিন্তু কোনো খেয়াল নাই, ভ্রুক্ষেপ নাই। তিন দিন মনে হচ্ছে যেন একটা মুহূর্ত। ওই তো রাধারানীর নুপুরটা কুড়িয়ে তার চরণে পরাতেই যতটুকু সময় লাগে তাতেই এখানে তিন দিন কেটে গিয়েছে। তিন দিন জলের তলায় ছিলেন কিন্তু প্রাণ যায়নি। তাহলে স্বয়ং সচ্চিদানন্দ বিগ্রহ। এ জগতে তার কি জন্ম আছে নাকি তার মৃত্যু আছে? এগুলি সব লীলা। নিত্য সিদ্ধ স্বরূপ এই জগতের সাধারণ জীবের মতো তো নয়। তাই মহাপ্রভুর কি এই ছয় ঘন্টা জলের তলায় থাকলে দেহের থেকে প্রাণটা চলে যায়? বস্তু তো সকলেই ভাবছে তাই, জালিয়াও ভেবেছে তাই, এ তো মৃত। স্বরূপ গিয়ে যখন দেখলেন সারা গায়ে বালি লেগে রয়েছে, মুখে নাসিকায় ফেনা গড়ছে, দেহে প্রাণে কোনো প্রকার প্রাণের চিহ্ন নাই।
স্বরূপ সকল ভক্তকে বললেন, উচ্চস্বরে কৃষ্ণ নাম গাইতে গাইতে প্রভুকে একটু প্রদক্ষিণ করি। যেই প্রদক্ষিণ করছেন সঙ্গে সঙ্গে উচ্চ করে স্বরূপ কৃষ্ণ নাম ধরেছে। কিছু সময় পরে যখন কৃষ্ণ নাম প্রভুর কর্ণে প্রবেশিল, প্রভুর দেহটা পূর্ববৎ হয়ে গেল, অস্থিসন্ধিগুলো লেগে গেল। হুঙ্কার দিয়ে প্রভু উঠলেন। আবেশ তখনও কাটেনি, আবছা আবছা। যে রাজ্যে ছিলেন সেই রাজ্যের ভাব অন্তরের ভিতরে, আর বাইরের দিকে তাকিয়ে দেখছে স্বরূপ, রামানন্দ, গোবিন্দ দাস। একটু আগেই তো অন্তরে দেখছিলাম বৃন্দাবন, সখীগণ, রাধারানী, তাহলে এখানে আমি কোথায় বুঝতে পারছি না প্রভু। স্বরূপ জিজ্ঞেস করলেন, প্রভু তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে খুঁজে হননি। প্রভু বললেন, আমি তো বৃন্দাবনে গিয়েছিলাম, দেখছি রাধা গোবিন্দ জলকেলি করছিলেন যমুনায় নেমে, আর সখীগণ সব তীরে দাঁড়িয়ে আমরা হাস্য পরিহাস করছিলাম, বিভিন্ন প্রকার আনন্দ উৎসব সেবা কার্য সবকিছু নিয়েই ছিলাম। এখানে একটি সিদ্ধান্ত বড় রয়েছে। সিদ্ধান্ত কি? মহাপ্রভুকে প্রায়শ আমরা দেখেছি রাধার ভাব অঙ্গীকার করতে, নিজেকে মনে করতেন আমি রাধা। কাহামুর প্রাণনাথ ব্রজেন্দ্রনন্দন, কাহা করু কাহা পান আমার সেই মুরলী বদন, কাহারে কহিব কথা কিবা জানি দু, ব্রজেন্দ্রনন্দন বিনু ফাটে মরব। আহুশ্চতে নলিন নাভ পদার বিন্দং যোগেশ্বরৈর হৃদি বিচিন্ত অগাধ বোধই, সংসার কূপপতি তত্তরণাবলম্বং গেহং জুষামপি মনঃসুদিয়াত সদান। প্রভু এগুলি নিজে আস্বাদন করতেন, তিনি তখন স্বয়ং রাধা। কিন্তু আজকে মহাপ্রভু যে বলছেন আমি তীরে দাঁড়িয়েছিলাম, রাধা মাধব জলকেলি করছিলেন, তাহলে উনি তো আজ রাধা নন। ভাবটি তাহলে আজকে কিসের? তীরে থেকে সেবা কার্যের সুযোগ নিয়েছিলাম, ঠিক সেবার সুযোগটা আসে আসে এমন সময় তোমরা আমাকে কোলাহল করে সেখান থেকে নিয়ে এলে। এখানে আজ মহাপ্রভু রাধা নন, রাধারানীর সেবা কিঙ্করী।
এটাই তো মঞ্জরি ভাব সাধনা। আপনে করি আস্বাদনে শিখাইল ভক্তগণে, প্রেম চিন্তামণির প্রভুধ্বনি। নিজে আস্বাদন করছেন, নিজ লীলাতে দৃষ্টান্ত দিচ্ছেন। নাহি জানে স্থানাস্থান যারে তারি কইল দাম। দেখুন, মাছ ধরা জেলে বিচার করেছে, ওকে দেওয়া যাবে না। একটাই কারণ, ওই যে রাধাভাব কান্তিটা উনি অঙ্গে ধরেছেন, এই জন্য এত সহজে দিতে পারছে। ইনি কিন্তু আর কেউ নয়, ব্রজরাজ কুমার। ইনি সেই ব্রজরাজ নন্দন, রাধিকার প্রাণধন। এই সব অপরূপ কথা যদি আমাদেরকে ঠাকুর মহাশয় না জানাতেন, আমরা এই অপূর্ব কথাগুলি কোথা থেকে জানতাম? কবিরাজ গোস্বামী পাদ আদি মহাপ্রভুর পরিকরগণ যদি আমাদেরকে না জানাতেন, কোথায় জানতে পারতাম? মহাপ্রভুকে আর সব মহাপুরুষদের সঙ্গে আমরা বসিয়ে দিতাম। যেমন মহাপুরুষদের বিভিন্ন স্থানে আমরা চিত্র দেখি, সেখানে যদি মহাপ্রভুকে বসিয়ে দেই, তাহলে কি মহাপ্রভুকে অনুভব করা হলো? কেউ বলতে